তালা মারে না, তালা মারে যাইবা।
ঠিক আছে, না ডাক্তার আছে না কিছু আছে। হ্যাঁ, দুই দিন পরে পরে তারা ডাক্তার নাই হয়ে যায়, আমরা বুঝতে পারি।
ও দাদা, ডাক্তার কই?
ডাক্তার তো নাই আমরা এখানে, ডাক্তার নাই।
হ্যাঁ,
না, এখন খোলা আছে, একটু আগে খোলা আছে।
একটা মডেল হসপিটাল যদি এইরকম ডাক্তার থাকে না, তখন মডেল হসপিটাল গভর্নমেন্টে এত কোটি কোটি টাকা দিয়ে বানাইয়া হচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ, দুই দিন পরে পরে ডাক্তার থাকে না, আমরা বহুত সমস্যা ভুগছি আর
জেলাত আইসলাম আর কি, কেন মিনি পিএইচসি যেটা হসপিটাল, হসপিটালে কোনো ডাক্তার নাই, এমার্জেন্সি কোনো ডাক্তার নাই। দুইটার আগে নার্স কিছু আসলে তারা বললে গেছেন গিয়া, আমরা স্কুলের মিটিং গেছিলাম দুইটার পরে কেন এমআই দেখাইয়া কোনো মানুষ নাই, অলরেডি যারা চকিদার এও আছে, আর কোনো মানুষ থার্ড পার্টি কোনো মানুষ নাই। এবং ইমিডিয়েট গভর্নমেন্টে কোটি কোটি টাকা খরচ করছে মডেল হসপিটাল যেটা, কিন্তু মডেল হসপিটাল ইমিডিয়েটলি চালু করার লাগে আমরা সরকারের কাছে জানাই এবং আমরা আজকে ডিসির লোক আলোচনা করবো, জয়েন্ট ডাইরেক্টর আলোচনা করবো। এখন অ্যাসেম্বলি আছে সামনে, আমরা মুখ্যমন্ত্রীর যখন তার দায়িত্ব আছে এই হেলথ ডিপার্টমেন্টটা, আমরা তানেও এটা জানাই যে ইমিডিয়েট আমরা যে মডেল হসপিটাল বানাইয়া প্রায় কয়েক বছরের উপরে থেকে রাখা, এটা যদি এখন বর্তমানে এটা চালু হয় না, তো মডেল হসপিটালটা ড্যামেজ হয়ে যাব। এই কারণে আমরা আলোচনা করবো। আর ডাক্তার এমার্জেন্সি মিনি পিএইচসি হইলেও সবসময় এমার্জেন্সি ডাক্তার থাকতে লাগে, যদি এরকম ডাক্তার থাকেন না তো অঞ্চলের যদি মানুষ যে কোনো সময় কোনো দুর্ঘটনা হইয়া আয় আয় ডাক্তার বানাতে মানুষ যে কোনো সময় প্রাণ আর মরতেও পারে, এই ব্যবস্থা ইমিডিয়েট করার লাগে আমরা জানাই এবং এটা ইমিডিয়েট অ্যাকশন নিতে লাগে।
মেইন ডাক্তার তো আমরা যে নিকিতা পাল আসলা, তাই দুই বছর ট্রেনিং গেছেন গিয়া, দুই বছর ডিব্রুগড় গেছেন।
দুই বছর লাগে।
স্টাডি
এর মধ্যে দুইজন ডাক্তার দেওয়া, একজন দেওয়া হয়েছে সপ্তাহ দুই দিন আইসা, সোমবার শুক্রবার। তো তাই কেন বর্তমানে এখান থেকে ভিডিও খেলার পর গেছেন গিয়া। আপাতত একজন দেওয়া হয়েছে, তার তাই লিভও আছেন আর কি, ছুটি আছেন আর কি ডাক্তার। এখন আপাতত ফার্মাসিস্টে হসপিটালটা চালানি করে আর কি।
এখন আজকে খেরা আসলা, নাম কি দাদা?
আজকে ফার্মাসিস্ট আসলো, ফার্মাসিস্ট নাম হলো আনোয়ার হোসেন লস্কর,
আর খেয়ে আসলো?
ল্যাব টেকনিশিয়ান আসলো নজরুল হক বড়ভূইয়া।
তারা গেলাগে কারণটা কিতা টাইমের আগে?
ওরা তো দুইটা বাজে তার সময় গেছে নাকি, দুইটা বাচ্চা আর কি। দুইটা যখন বাচ্চা তখন আমরা ওপিডি বন্ধ গেছিলাম।
আর নার্সটা
আর সিস্টার আসলা ও দীপাঞ্জনা সিনহা, এনএম আর কি, জিএনএম।
তাই গেলাগে এখানে?
দুইটা বাজে গেছে, ডাক্তার নাই কেন, পেশেন্টও নাই, এর মধ্যে দুইটা বাজে গেছে, আমরা বন্ধ হয়ে গেছি আর কি।
এখন যদি পেশেন্ট আয় হঠাৎ যদি হয়, কি অসুবিধা হবে?
না, এটা তো আমরা সকালে আটটা থেকে দুইটা পর্যন্ত ওপিডি ওয়ার্ড দিলাম, ইমার্জেন্সি কোনো সিস্টেম নাই। ইমার্জেন্সি বিক্রমপুর রাখা হয়েছে আর কি, ইমার্জেন্সি এখানেও টোয়েন্টি ফোর খোলা থাকে হসপিটাল আর কি। অন্য খালি ওপিডি খোলা থাকে আর কি, ওপিডি ওয়ার্ডটা।
ঠিক আছে, না ডাক্তার আছে না কিছু আছে। হ্যাঁ, দুই দিন পরে পরে তারা ডাক্তার নাই হয়ে যায়, আমরা বুঝতে পারি।
ও দাদা, ডাক্তার কই?
ডাক্তার তো নাই আমরা এখানে,
হ্যাঁ,
না, এখন খোলা আছে, একটু আগে খোলা আছে।
একটা মডেল হসপিটাল যদি এইরকম ডাক্তার থাকে না, তখন মডেল হসপিটাল গভর্নমেন্টে এত কোটি কোটি টাকা দিয়ে বানাইয়া
হ্যাঁ হ্যাঁ, দুই দিন পরে পরে ডাক্তার থাকে না, আমরা বহুত সমস্যা ভুগছি আর কি।
নজরুল হক বড়ভূইয়া।
তারা গেলাগে কারণটা কিতা টাইমের আগে?
ওরা তো দুইটা বাজে তার সময় গেছে নাকি, দুইটা বাচ্চা আর কি। দুইটা যখন বাচ্চা তখন আমরা ওপিডি বন্ধ গেছিলাম।
আর নার্সটা?
আর সিস্টার আসলা ও দীপাঞ্জনা সিনহা, এনএম আর কি, জিএনএম।
তাই গেলাগে এখানে?
দুইটা বাজে গেছে, ডাক্তার নাই কেন, পেশেন্টও নাই, এর মধ্যে দুইটা বাজে গেছে, আমরা বন্ধ হয়ে গেছি আর কি।
এখন।